আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দুনিয়ার সব থেকে সহজ রেসিপি। তো দুমুঠো ভাত খেতে পারবেন এই রেসিপিটাই বেশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি আলু কেটে নিয়ে নিয়েছি পাতলা করে। তো এভাবে এটা নতুন আলু, তো বন্ধুরা নতুন আলু এভাবে কেটে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটাও এভাবে কেটে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেব টমেটো। তো শীতের সময় তো দেখতেই পাচ্ছেন এসব সবজি সকলেরই বাড়িতে থাকে। তো এরপরে আমি টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দেব পুঁটি মাছ। এই পুঁটি মাছ দেখতেই পাচ্ছেন, পুঁটি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি পুঁটি মাছটা নিয়ে নিলাম। তো এরপরে আমি পুঁটি মাছটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেবো, আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, মোটা মোটা পেঁয়াজ কেটে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও আমি দিয়ে দেব। পেঁয়াজটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে আপনারা রান্না করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সব মশলা দিয়ে দিচ্ছি কিভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরপরে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি চেরা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিতে হবে। খুব সুন্দর ঝাল ঝাল লাগবে খেতে, ঝাল বের হবে। এইভাবে আমি অর্ধেক করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 থেকে 3 চামচ মতো। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 থেকে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। এটা বড় চামচে 2 চামচ মতো হবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আমি বেশি করে দিলাম না, তো আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপরে আমি মেখে নেব। প্রথমে আমি পেঁয়াজ আর মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা আমি আগে মেখে নিচ্ছি মশলার সঙ্গে পেঁয়াজটা। তো একইভাবে এভাবে খুব সুন্দর করে মেখে নিতে হবে। প্রথমে মাছটার সঙ্গে ভালো করে আমি মশলার সঙ্গে মেখে নিচ্ছি, তারপরে আলুগুলোর সঙ্গে, এরপরে পেঁয়াজকলির সঙ্গে, আর তারপরে সবথেকে শেষেতে আমি টমেটোর সঙ্গে মেখে নিচ্ছি। সবগুলোই একসঙ্গে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দুনিয়ার সব থেকে সহজ এই রেসিপি, এতটাই সুন্দর খেতে, হাতে মাখা। তো বন্ধুরা হাতে মাখা এই রেসিপিটা যে পছন্দ করে আর যে খায় সে এর স্বাদ ভুলতে পারবে না। তো বন্ধুরা দেখুন এইভাবে খুব সুন্দরভাবে আমি মেখে নিলাম। আর যেমন দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো ধনে পাতা কুচি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। প্রথমে একবার হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। এই তো দেখতেই পাচ্ছেন, এটা 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে খুব একটা একেবারে নেড়ে নেব না, ওপর ওপর এইভাবে নেড়ে নিতে হবে। একেবারে ওপর নিচ নাড়লে ভেঙে যাবে মাছগুলো আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন আমি এইভাবে হাতা দিয়ে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি, সমান করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এতটাই সহজ এই রেসিপিটা, আর খেতে হয় দুর্দান্ত বন্ধুরা, একেবারে সহজ। তো দেখুন এইভাবে আপনারা তৈরি করবেন। খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আর একবার আমি এইভাবে নড়িয়ে আমি দিলাম, তারপরে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। কালারটাও দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর এসেছে, অসাধারণ কালার এসেছে। আবারও ঢাকা দিয়ে দেব। আমি এবার 5 মিনিট এইভাবে রান্না করে নেব, দিয়ে একেবারে হালকা আঁচে আমি এটাকে বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি আবারও ঢাকনা তুলে দেখে নিচ্ছি 5 মিনিট পর। তো অনেকটাই জল কমে গিয়েছে, একেবারে জলটা শুষে নিয়েছে। তো এরপরে আমি একেবারে লো করে দেবো আঁচটা। আর এই পর্যায়ে লো করে দিলে আর মাছের যেই এই রেসিপির যে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি একেবারে আঁচটাকে কমিয়ে দিয়েছি। তো এইভাবে আমি আবারও 5 মিনিট মতো আমি আঁচে রেখে দেব। তো বন্ধুরা আমি এই তো দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গিয়েছে সহজ রেসিপি, একেবারে বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিটা অসাধারণ খেতে। এইভাবে আপনারা তৈরি করবেন, কালারও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আর দুমুঠো ভাত বেশি খাবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তো রেসিপিটা কেমন লাগলো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর একেবারে সহজ উপায়ে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।